ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মীরার মা মারা গেছে, তাই মীরা আজ ভীষণই কান্নায় ভেঙে পড়েছে। আর্য মীরার বাড়িতে এলে দেখতে পায় মীরা কাঁদছে। সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর আর্য মীরাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে যাতে মীরা তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলার শোক কাটিয়ে আবারও খুব শীঘ্রই কাজে ফিরতে পারে। হঠাৎই মীরা আর্যর বুকে মাথা রেখে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার সব শেষ হয়ে গেল আর্য, মা কতবার বলেছিল বিয়েটা করে নিতে, কিন্তু তুমি আমার দায়িত্ব নেবে তো আর্য? আমার মায়ের এটাই শেষ ইচ্ছে। আবেগের বশে আর্য একথা শুনে চমকে ওঠে আর ঠিক সেই সময় অপর্ণা হাতে করে ফুল নিয়ে শ্রাদ্ধ বাড়িতে এসে দাঁড়ায়। আর্যর বুকে মীরার মাথা রেখে অপর্ণা তো ভীষণ চমকে ওঠে। তখন আর্য মীরার থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আর অপর্ণার কাছে এগিয়ে যায়। অপর্ণা রেগে গিয়ে বলে, থাক স্যার, আপনি আর এগোবেন না, এখন মীরা ম্যাডামের আপনাকে খুব প্রয়োজন। এই বলেই অপর্ণা কাঁদতে কাঁদতে বাড়ির বাইরেতে চলে যায় আর বাগানে দাঁড়িয়ে একা একা কাঁদতে থাকে। তখনই আর্য স্যার ছুটতে ছুটতে আসে আর অপর্ণার কাছে এসে দাঁড়ায় আর চেষ্টা করে অপর্ণার ভুল ভাঙাতে। তো বন্ধুরা, কি মনে করেন আপনারা, আর্যর সাথে কাকে ভালো মানায়, মীরা নাকি অপর্ণা? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।